ভাইয়া অনেক ভালো করে পড়ছিলাম ভাইয়া অনেক ভালো করে রিভাইজ করছিলাম ভাইয়া সব কিছু ভালো করে অ্যান্সার করে আসছে বাট রেজাল্টটা ওইভাবে আসে নাই এক মার্কের জন্য এ প্লাস মিস হয়ে গেছে যেই ছেলেটা বা যেই মেয়েটা উনআশি পেয়ে মনে করো ফিজিক্সে বা বায়োলজিতে বা ম্যাথে এ প্লাস মিস করছে ওর মনের অবস্থাটা একটু চিন্তা করো তো তুমি নিজেকে ওই জায়গায় চিন্তা করো যে একটা মার্ক কত বেশি ইম্পর্টেন্ট হইতে পারে তাই আমরা চেষ্টা করব শুরু থেকে শুরু থেকে ভাইয়া এই সবগুলা চ্যাপ ভালো হবে গুরুত্ব সহকারে সাতটা অধ্যায় পড়ার জন্য কারণ ওই সময়টা তোমার কাছে এখন আছে এখন তোমাদেরকে যদি একটু বলি যে ভাইয়া না আমি আসলে আমার মানে পড়া মাথার মধ্যে ঢুকেই না আপনি আমাকে একটু এ প্লাস পাওয়ার কথা বলে দেন এমন পাঁচটা অধ্যায় দাগাই দেন যেটা হচ্ছে আমার মোটামুটি পড়লে হয়ে যাবে মানে এখন বুঝো আমি প্রথমে কি বলছি বাদ দেওয়া যাবে না যারা ভালো করতে চায় কিন্তু তুমি মনে করো এমন স্টুডেন্ট যে তোমার হচ্ছে কোন রকমে পাশ করাটা দরকার আমি কিন্তু ভাই বলতেছি যে সব শ্রেণীর স্টুডেন্টরা আমার সাথে ক্লাস করে আমরা কাউকে ছোট করতে পারি না এক একজনে এক একটা অবস্থা থাকতে পারে কারো হয়তো ফ্যামিলিগত অবস্থা ব্যক্তিগত অবস্থা ফাইন্যান্সিয়াল অবস্থা একরকম নাই হতে পারে তোমরা কি করবো এখন তোমাদের জন্য ছোট্ট একটা সাজেশন দিই ভাইয়ের সবার জন্য না বলতেছি যার খুবই দরকার ওদের জন্য আমি কি বলবো তোমরা অবশ্যই ভাইয়া অবশ্যই এই যে গতি পড়বা বল পড়বা এই দুইটা অধ্যায় মাস্ট এবং কাজ ক্ষমতা শক্তি ঠিক আছে এই তিনটা মাস্ট পড়বা এখন এই বাকি তিনটা থেকে বাকি চারটা থেকে যে কোনো দুটা পড়বা যার যেটা ইচ্ছা মানে তোমাকে এই তিনটা তোমার হচ্ছে তিনটা অধ্যায় তিনটা চ্যাপ্টার এই থ্রি চ্যাপ্টার তোমার মাস্ট পড়তে হবে এই তিনটা মাস্ট বাকি যে চারটা আছে ভতুরা এবং পরিমাপ তারপর হচ্ছে তরঙ্গ শব্দ আলোর প্রতিফলন স্থির বিদ্যুৎ এগুলো থেকে মোটামুটি যে কোনো দুটা পড়লেই হবে যার যেটা এখন সহজ লাগে বাট আমাকে যদি জিজ্ঞেস করো আমি তখন বলবো যে তরঙ্গ শব্দ পড়তে এবং হচ্ছে ভৌত এবং পরিমাপ পড়তে অর্থাৎ প্রথম যে পাঁচটা কারণ মোটামুটি এই পাঁচটা শুরুর দিকে পড়াগুলা মানুষ একটু সিরিয়াসলি পড়ে বুঝছো তো আমরা চেষ্টা করব যদি তোমার হচ্ছে একদম ঠেকায় পড়ে গেছো মানে আর কোনো সময় নাই তখন বারবার বলতেছি বাট আমাদের টার্গেট কি টার্গেট হচ্ছে আমাদের একশোতে একশো টার্গেট হচ্ছে আমাদের একশোতে একশো তার জন্য কি করতে হবে সবগুলো চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে মানে তোমাদের জন্য আর কি তোমাদেরকে নিয়েই কিন্তু হ্যাঁ আমাদের মূলত টার্গেটটা তোমাদের টেস্ট পরীক্ষা তোমাদের শেষ মুহূর্তের রিভিশন এই সব কিছুর জন্য কিন্তু আমাদের যে কোর্সটা আছে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বা টেস্ট পরীক্ষার প্রস্তুতি যে কোর্সটা তোমাদের জন্য এটা আমরা টেন মিনিট স্কুলের জাস্ট এই কল করলে এই রিলেটেড সব কিছু পেয়ে যাবা তোমার সবগুলো অধ্যায়ের বেসিক থেকে প্র্যাকটিস ক্লাস তারপর হচ্ছে লেকচার সিটার সব কিছু তোমরা হচ্ছে এইখানে পেয়ে যাবা জাস্ট যে কোনো কিছুর জন্য এই ওয়ান সিক্স ওয়ান এই নাম্বারে কল করলেই হবে বুঝছো কেন এবং তোমার হচ্ছে এই শেষ মুহূর্তে যে প্রস্তুতি কোর্স এখানে আমরা কি কি করব সবকিছু লেখা আছে তোমার সিকিউ এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারের সব টপিক যত গুরুত্বপূর্ণ টপিক আছে সবকিছু ওই কোর্সের মধ্যে একদম লাস্ট মোমেন্টে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ বুঝছো লাস্ট মোমেন্টে রিভিশন দেওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না তোমার ফিজিক্সের সাতটা অধ্যায় কমপ্লিট প্রিপারেশনটা এখানে হবে ফিজিক্সের পাশাপাশি অন্য যে বাংলা ইংরেজি তারপর হচ্ছে তোমার কি বলে কেমিস্ট্রি বায়োলজি হায়ার জেনারেল মেড এই সব কিছু কভার হয়ে যাবে একটা কোর্সের মধ্যে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম গোছানো আকারে এবং এখানে তোমার হচ্ছে বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো সিকিউ এম সিকিউ দাগানো স্লাইড দাগানো গাইড সাজেশন মানে সুপার সাজেশন যেটাকে বলে দাগানো বই এই সব কিছু তোমরা হচ্ছে এই কোর্সের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ বুঝছো জাস্ট কি করতে হবে এই কোর্সের মধ্যে এনরোল করে ফেলতে পারবা সায়েন্স আর্টস কমার্স সবাই এখানে আলাদা আলাদা কোর্সে করতে পারবে